নেপোলিয়ন বোনাপার্টের একটি বিখ্যাত উক্তি, “তুমি আমাকে একজন শিক্ষিত মা দাও, আমি তোমাকে একটি শিক্ষিত জাতি দেব।” আর উন্নত জাতি ও রাষ্ট্র গড়ার মূল মন্ত্রই হল মানুষের জ্ঞানের পরিধি বাড়ানো। বই মানুষের সুপ্ত প্রতিভার বিকাশ ঘটায়। ২৩ এপ্রিল বিশ্ব বই ও গ্রন্থস্বত্ব দিবসকে কেন্দ্র করে পৃথিবীর বিভিন্ন দেশে পালিত হয়েছে নানা কর্মসূচি। লক্ষ্য একটাই, সোনালি প্রজন্ম গড়ে তোলা। বাংলাদেশেও স্বল্প পরিসরে পালিত হয়েছে বই দিবস। বিশ্ব বই ও গ্রন্থস্বত্ব দিবস উপলক্ষে ইউনেস্কোর এবারের প্রতিপাদ্য রিড your way, অর্থাৎ পড়ো তোমার নিজের মতো করে। ১৯৯৫ সালে ইউনেস্কোর উদ্যোগে প্রথমবারের মতো পালিত হয় বিশ্ব বই দিবস। কিন্তু তখন গ্রন্থস্বত্বকে এর অন্তর্ভুক্ত করা হয়নি। ২০০১ সালে সংশ্লিষ্ট মহলের অনুরোধে বই দিবসের সঙ্গে গ্রন্থস্বত্ব শব্দটিও জুড়ে দেয় ইউনেস্কো। এরপর থেকে প্রতি বছর একটি শহরকে প্রতিযোগিতামূলকভাবে ওয়ার্ল্ড বুক ক্যাপিটাল ঘোষণা করা হয়। বই দিবসের মূল ধারণাটি আসে প্রায় ৪০০ বছর আগে ১৬১৬ সালের ২৩ এপ্রিল। ওই দিন স্পেনের বিখ্যাত কবি ও লেখক মিগেল দে সার্ভান্তেস মারা যান। স্পেনের বিখ্যাত ঔপন্যাসিক ভিনসেন্ট ক্লাভেল আন্দ্রেস ছিলেন তার ভাবশিষ্য। কিংবদন্তি লেখক সার্ভান্তেসের মৃত্যু দিবসকে স্মরণীয় করে রাখতে ১৯২৩ সালে ২৩ এপ্রিল দিনটিকে আন্দ্রেস গ্রন্থ দিবস হিসেবে উদযাপন করেন। এরপর থেকে ধীরে ধীরে স্পেন সহ ইউরোপের বিভিন্ন দেশে দিনটি পালিত হয় বই দিবস হিসেবে। পরে ১৯৯৫ সালে ইউনেস্কোর স্বীকৃতির পর বিশ্বব্যাপী পালিত হয় বই দিবস। প্রাণের শহর তিলোত্তমা ঢাকাও একদিন ওয়ার্ল্ড বুক ক্যাপিটালের মর্যাদা লাভ করবে, এই প্রত্যাশা করাই যায় বিশ্ব বই দিবসে। Marufa Kamal, Channel S news desk.